হ্যালো জনগণ, welcome to another video. এই ভিডিওটা আমি আসলে বানানোর চিন্তা করতেছি গত প্রায় দুই তিন বছর ধরে, but for many reasons it got deprioritized again and again. So আজকে আমি <clears throat> ভিডিওটা রেকর্ড করতেছি and I don't know how to make it reach to lot of people, but I think এটা যে সবার জন্য একটু এডুকেটিভ একটা ভিডিও আর কি। তো SocialMedia ভালো খারাপ আমি এসব ইয়েতে যাচ্ছি না। আমি অনেক সময় সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস দেখি, বিশেষত ফেসবুকে, যে লোকজন একটা Cringe, কেউ কিছু কিছু একটা বলছে যেটা খুব Cringe, আমরা নর্মালি ইয়ে করবো না। ফর এক্সাম্পল, কেউ মুখের মধ্যে কাদা মেখে ঘুরতেছে, এটা শেয়ার দিয়ে আয় হায় কি করতেছে এটা, তারপরে তার ফ্রেন্ড কয়েকটা কমেন্ট করে গালিগালাজ করে, ভাবা যে এইভাবে হয়তো বা আমরা সোসাইটি থেকে হচ্ছে যে সব গন্ধ দূর করে ফেলবো আর কি। But what happens, what people don't understand is social মিডিয়াতে যারা এসব Cringe কন্টেন্ট ছাড়ে তারা আসলে ঠিক এটাই চায়। সোশ্যাল মিডিয়াতে Currency যে ফ্রি, আপনার ফেসবুক সবাই ইউজ করতেছি কেন? Currency টা কি? Currency টা হচ্ছে Attention. আপনি যখন Attention দিচ্ছেন কোনো কিছুতে, সেটা টাকা কামাচ্ছে, প্লেন এন্ড সিম্পল। সো গেমটা যেভাবে চলে, যেই ফর এক্সাম্পল এই ভিডিওটা বানাইছে, সে খুব ভালো মতো জানে যে এটা Cringe, এই একটা জিনিস করলে হয়তোবা লোকজন পছন্দ করবে না, শেয়ার করবে, যেমন গালিগালাজ দিবে, তারা ঠিক ওই গালিটা খাওয়ার জন্যই ইয়ে করে, এই জিনিসটা বানায়। ফর এক্সাম্পল, দেশে নাম করা একজন ক্রিয়েটর আছে, আমি নাম মেনশন করতেছি না, যে টিপিক্যালি মোটামুটি একটা গ্রাম অঞ্চল থেকে উঠে আসছেন এবং নো অফেন্স টু হিম, আমি জাস্ট স্টোরিটা শেয়ার করতেছি যে তার বানানো কন্টেন্ট একটা সার্টেন পপুলেশনের জন্য ছিল, ওনার একটা টার্গেট অডিয়েন্স ছিল, that's fine, everything was going good. তারপর আমাদের শহুরে ভদ্রলোকদের চোখে এই জিনিসগুলো পড়ছে, পরপর আরে কি গায়ে এক খ্যাত জিনিসপত্র, Cringe জিনিসপত্র, একটু হা হা হাসি দিয়ে দিয়ে শেয়ার করছে সবাই। সো আমরা যারা ফর এক্সাম্পল একটু নিচে থেকে শিক্ষিত দাবি করি, তাদের কাছে হয়তো বা যারা পড়াশোনার সুযোগ পায় নাই, তারা যেসব জিনিসপত্র থেকে এন্টারটেইন হয় ওই জিনিসগুলো আমাদের হয়তো বা Cringe লাগে, লাগতেই পারে। আবার আমাদের কাছে যেসব জিনিসপত্র এন্টারটেইনিং লাগে তাদের কাছে হয়তো এটা লাগে না। সো এইরকম ডিফারেন্সেস থাকবেই, ছিল সবসময়। বাট যেটা হয়েছে আয়রনি, সেটা হচ্ছে যে আমরা এই যে শহুরে শিক্ষিত জনগণ এই ভিডিওগুলো শেয়ার করতে করতে ওই লোককে একদম মনে করেন লিজেন্ড বানিয়ে ফেলছে এবং ন্যাশনাল হিরো <laughs> হয়ে গেছে এবং মানে he got his fame, name, fame, money, everything. যারা আমরা Cringe ভেবে শেয়ার করছিলাম তারা কি আসলে এটা চাইছিলাম যে এরকম হোক? আমরা কিন্তু চাই নাই। আমরা চাইছি লোকে গালিগালাজ দেখ, we wanted to put him down, কিন্তু এটা হয় নাই। তো এইটা শুধু এই একটা ক্ষেত্রে না, আরো কিছু ক্ষেত্রেই হয়। ফর এক্সাম্পল, আমি একটা ট্রেন্ড দেখছিলাম যে কেউ ভিডিও বানাচ্ছে কিরকম, মানে খুব Cringe জিনিসপত্র, ফর এক্সাম্পল এক গাদা তেল দিয়ে খুব আনহেলদি কোনো কিছু একটা খাওয়া বানাচ্ছে আর কি, এবং এটা কুকিং ভিডিও হিসাবে সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করতেছে। তো লোকজন হচ্ছে এগুলো দেখা যে কি আনহেলদি জিনিসপত্র শেয়ার দিল, একটা শেয়ার, দেখ কি ছাতা মাথা জিনিস বানাচ্ছে। What people don't understand যে এই যে কুকিং ভিডিও যে বানাচ্ছে, সে কিন্তু আসলে রান্না শেখানোর জন্য বানায় নাই। সে নিজেও জানে যে এই জিনিসটা আনহেলদি, সে নিজেও জানে, ভালো মতো জানে, which is the main thing, যে এটা যদি আমি এমনি বানায় ছাড়ি তাহলে লোকজন গালিগালাজ দিবে। গালিগালাজে যেটা হবে, তার নিচে হয়তো এক হাজার যদি কমেন্ট পড়ে, ফেসবুক তখন টাকা পে করে, এবং এখন অনেক আগে থেকে টাকা পে করে, সে Monetization এর কারণে টাকা পাবে। That's the whole game. তো আপনারা যারা মনে করেন যে কোনো কিছু একটা খুব বাজে হয়েছে, এই জিনিসটা শেয়ার দিয়ে গালিগালাজ করি, আরো দশজনকে উৎসাহিত করে গালিগালাজ করে, তার আইডিতে গিয়ে গালিগালাজ করি, আপনারা যেটা করতেছেন তাকে হেল্প করতেছেন মোর টাকা ইনকাম করার জন্য। আমি যদি খুব রিসেন্ট এবং খুব রিলিভেন্ট একটা এক্সাম্পল আনি, গত পাঁচ অগস্টের পর থেকে তো দেশে অনেক পলিটিক্যাল অবস্থাটা খুব একটা ভালো না, এবং অনেক লোক আছে যারা অ্যাকচুয়ালি দেশে থাকে না, কোনো দেশে থাকবেও না, দেশের সাথে কোনো কানেকশন নেই, কিছুই নেই, আর বাইরের থেকে বসে পলিটিক্যাল অনেক ইনস্ট্রাকশন দেয়, অনেক ইনভেস্টিগেটিভ হচ্ছে যে ভিডিও বানায়, উস্কানি দেয় লোকজনকে, এটা করো সেটা করো। Do you think যে ওরা কি আসলে দেশের ভালো বা খারাপ কোনো কিছুর জন্য করতেছে? নো। ওরা যেটা করতেছে, ওরা জানে যে এই ভিডিওটা যদি আমি ছাড়ি আমি অনেক কমেন্ট পাবো, এটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করবে, একটা Attention পাবো। এই Attention যত পাবেন আপনি, ফেসবুক তাদেরকে তত বেশি টাকা দিবে। এবং আমরা অ্যাকচুয়ালি কি করতেছি, আপনি একটু দুই দুই মিনিট চিন্তা করে দেখেন, <clears throat> যে ভিডিওগুলো বানাচ্ছে সে বানাচ্ছে কিন্তু নিজের পার্সোনাল গেইন টাকার জন্য। সে কোনোদিন দেশে এসে কোনো ইলেকশন করবে না, কোনো সমাজসেবক হবে না, কিছুই না। সে ওখানে বসে দুইটা লেখা দিল, দুইটা ভিডিও দিল, আপনারা সবাই মিলে দল বাইরে গালিগালাজ করলেন, শেয়ার করলেন, সে টাকা পাইলো, তার কিন্তু কিচ্ছু আসে না। আপনারা মনে করলেন যে আচ্ছা এই গালি তো আমি নিতে পারতাম না কোনোদিন। যারা এই কাজগুলো করে, যে আসলে এসব কন্টেন্ট বানায়, they are very thick skin, তাদের এসব গায়ে লাগে না। আমি আরো একটা এক্সাম্পল দিই। ফর এক্সাম্পল, এক একজনের, যেহেতু একটু সেন্সিটিভ ব্যাপার, আমি যেটা বলবো যে এক একজনের ধর্মীয় দৃষ্টিভঙ্গি, বিশ্বাস এক এক রকমের। সো সোশ্যাল মিডিয়াতে অনেক নায়িকা যারা নিজেদের ছবি দেয়, ওইটার নিচে অনেকে কমেন্ট দিয়ে গালিগালাজ এটা সেটা, খুব ডিরোগেটরি গালিগালাজ দিয়ে ধর্মের পথে আসতে বলে এটা সেটা, খুবই প্রচন্ড গালিগালাজ করে এটা সেটা, খুব উস্কানিমূলক অশ্লীল কমেন্ট করে। এবং তারা ভাবে যে এই নায়িকাটা হয়তো এটা দেখবে, দেখে সে ইদার লাইনে আসবে অথবা সে নিজেকে নিয়ে লজ্জিত ফিল করবে। What they don't understand, এই নায়িকাটা সে হয়তো বা জানেও না কখন জিনিসটা পোস্ট করা হয়েছে। The way it works, পঞ্চাশ একশোটার মতো ছবি প্রসেস করে দেওয়া হয় একটা কোম্পানিকে। ওই কোম্পানির কাজ হচ্ছে পেজ চালানো, পেজের মধ্যে ছবি আপলোড দেওয়া। কোম্পানিরও কেউ কমেন্ট পড়ে না, কারণ তারা জানে যে এটা দিলে Attention পাবে। Attention is the currency. এই ছবি দিলে লোকজন এসে ওই শাড়ির চিপা দিয়ে কি দেখা যায় এই জিনিসগুলো দেখতে চাইবে, লোকজন শেয়ার করবে, কমেন্ট করবে, গালিগালাজ করবে। এবং এভরি গালিগালাজ মেক্স ফেসবুক মানি। ফেসবুক ওইটার একটা পার্ট যে অ্যাকচুয়াল ক্রিয়েটর তাকে দেয়, ওই পেজের থেকে নায়িকাও ভাগ পায়।
That's the game. So আপনি যদি কোনো কিছু ভালো না লাগে, আপনার যদি কোনো কিছু Cringe না থাকে, the best thing that you can do, stop spreading it. আপনার এটাতে কোনো কমেন্ট করার দরকার নাই, don't watch it. আপনি জানেনই যে এই জিনিসটা Cringe, আপনি কেন দেখবেন শুধু শুধু? লাস্টে একটা টোটকা শেয়ার করি, সেটা হচ্ছে যে আমরা এখন ফেসবুকে, আমি গত বছর একটা পোস্ট দিয়েছিলাম অ্যাকচুয়ালি ফেসবুকেই, যে এখন ফেসবুকে আপনি হোম পেজে ঢুকলে আপনি নিজেদের মানে যদি দশটা পোস্ট লক্ষ্য করেন, যে প্রথম দশটা পোস্ট, এর মধ্যে দেখবেন যে আপনার আপনি অ্যাকচুয়ালি যাদের ব্যাপারে কেয়ার করেন, যারা আপনার রিয়েল লাইফের বন্ধু বান্ধব, তাদের কোনো পোস্ট নেই। চারটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট, তিনটা হচ্ছে এমন কিছু পোস্ট যেগুলো আপনার দেখলে গাটা গরম হয়ে যাবে, দুইটা গালি দিবেন অথবা শেয়ার করবেন অথবা কারো কাছে মেসেজে পাঠায় বলবেন দেখ দেশ উচ্ছনে গেল, জিনিসগুলো আপনাকে ট্রিগার করবে। সো ফেসবুকের অ্যালগরিদম খুবই স্মার্ট অ্যালগরিদম, ওরা জানে যে আপনি কি দেখলে আপনি ট্রিগার হবেন। কিন্তু আপনি যেই উদ্দেশ্যে আমরা অ্যাকচুয়ালি একসময় ফেসবুক খুলছিলাম যে আমাদের বন্ধু বান্ধবদের সাথে কানেক্ট করা, যে পিপলদেরকে আমরা আসলে লাইফে কেয়ার করি তাদের সাথে কানেক্টেড থাকা, ওই জিনিসটা কিন্তু হচ্ছে না। ফেসবুকের ডিফল্ট নিউজ Feed ওই জিনিসটা আপনাকে করতে দিচ্ছে না। So what can you do? So আপনি ফেসবুক যদি ডেস্কটপে ওপেন করেন, তাহলে ফেসবুকের একদম বাম পাশে যে মেনুটা থাকে, ওই মেনুটা এক্সপ্যান্ড করলে দেখবেন যে Feed নামে একটা বস্তু আছে। ফিডে ঢুকবেন, ফিডে ঢুকলে দেখবেন যে ফ্রেন্ডস একটা বাটন আছে, ওইটাতে যদি চাপেন এবার আপনি একটা ক্লিন হোম পেজ পাবেন যেখানে শুধুমাত্র আপনার ফ্রেন্ডদের স্ট্যাটাস, কোনো পেজ পোজ অ্যাড কিচ্ছু নাই, জাস্ট ক্লিন, জাস্ট দুইটা বাটন ক্লিক করা লাগে। ফোনের অ্যাপে আপনি যদি সেটিংসে যান, দেখবেন যে নিচে স্ক্রল করলে Feed নামে এই বাটনটা আছে, ফিডে ঢোকেন, জাস্ট ফ্রেন্ডস অনলি মোডে দিয়ে দেন। এই যে মোডটা, এটা ফেসবুক রাখছে কিন্তু এক চিপায় লুকায়া, কারণ এটা তো যখনই আপনি যাবেন আপনার ট্রিগার হওয়ার চান্স কমে যাবে, Facebook will earn less money. তো যাই হোক, I hope যে আপনারা যা সোশ্যাল মিডিয়ার কারণে লাইফে অনেক যন্ত্রণার শিকার হচ্ছেন, যে মেজাজ টেজাজ ঠিক রাখা টাফ, তারা তাদের জন্য I guess যে জিনিসটা কাজে দিবে আর কি ভিডিওটা। দুইটা জিনিস, কোনো কিছু যদি ভালো না লাগে don't share it, don't spread it. আমি যদি খুব একটা বাজে একটা এক্সাম্পল দিই, রাস্তার পাশে ধরেন যে কেউ গু ফালায় গেল, আপনার দেখে খুব খারাপ লাগবে ব্যাপারটা। রিয়েল ওয়ার্ল্ডে আপনি যদি গুটা পরিষ্কার করে ফেলেন বা দশজনকে যদি ডাক দেন, ওই লোককে হয়তো মাইর দিবে, গু সরাই ফেলবে, ওই লোকের কোনো লাভ নেই। কিন্তু Facebook is the opposite thing. ফেসবুকে যদি আপনি দশজনকে ডাক দিয়ে বলেন যে এই লোক গু ফালাইছে, তারে মার ধইরা, গুড় কপি সবার কাছে চলে যাবে, দশজন থেকে একশো জন হবে, একশো জন থেকে এক হাজার জনের কাছে যাবে, এক হাজার জন থেকে যদি সে এক পয়সা করেও পায়, কত টাকা পাবে এই লোক হিসাব করেন। That's the problem with social media না ভাই, যে কেউ যদি কিছু স্প্রেড করতে পারে তাহলে সে টাকা পায়। ফেসবুক অ্যালগরিদমের আইরনি হচ্ছে যে এই যে জিনিসটা স্প্রেড হইলো, এটা কি ফুলের সুবাস নাকি গু, এটা তারা তাদের কাছে এটা ম্যাটার করে না, স্প্রেড হচ্ছে, that's good. So I hope যে ভিডিওটা ভালো লাগছে আপনাদের, একটু কিছু জ্ঞান দান করতে পারছি। Please subscribe the channel, like this video and share on social media. Live and let live. Bye bye.